দু বিশ্বকাপে ইরান খেলতে পারবে কিনা উঠছে জোরালো প্রশ্ন। সাম্প্রতিক সামরিক উত্তেজনার প্রেক্ষাপটে ইরানের বিশ্বকাপ অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা। এশিয়া মহাদেশ থেকে দু ফিফা বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে ইরান। ফুটবলের ধারাবাহিক পারফরমেন্সের মাধ্যমে তারা এবারের আসরে জায়গা করে নিয়েছে। বিশ্বকাপটি আয়োজিত হবে তিনটি দেশ, যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। তবে একশো চারটি ম্যাচের মধ্যে অধিকাংশ আটাত্তরটি সেমিফাইনাল ও ফাইনাল সহ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। কিন্তু বিশ্বকাপে ইরানের অংশগ্রহণ এখন অনিশ্চয়তার মুখে পড়েছে সাম্প্রতিক ভূ রাজনৈতিক উত্তেজনার কারণে। চলতি মাসে ইরান ও ইসরায়েলের মধ্যে সামরিক সংঘাত ভয়াবহ রূপ নিয়েছে। এই সংঘাতে সম্প্রতি যুক্তরাষ্ট্রেও জড়িয়ে পড়েছে। পরশু রাতে যুক্তরাষ্ট্রের চালানো হামলায় ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় বিস্ফোরণ ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গনে উত্তেজনা আরও তীব্র হয়েছে। এই অবস্থায় ফুটবল অঙ্গনে একটি প্রশ্ন জোরালো হয়ে উঠেছে, যুক্তরাষ্ট্রে আয়োজিত বিশ্বকাপে ইরান আদৌ অংশ নিতে পারবে কিনা। রাজনৈতিক ও কূটনৈতিক উত্তেজনার জেরে ফিফার পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। তবে পরিস্থিতির আরও অবনতি হলে নিরাপত্তাজনিত ও কূটনৈতিক কারণে ইরানকে নিষিদ্ধ করা হতে পারে বলেও সংশ্লিষ্ট মহলে আলোচনা চলছে। বিশ্বকাপের মতো একটি আন্তর্জাতিক ক্রীড়া আসরে রাজনৈতিক দ্বন্দ্ব সাধারণভাবে প্রভাব ফেললেও ফিফা বরাবরই খেলাকে রাজনীতির ঊর্ধ্বে রাখার চেষ্টা করে এসেছে। তবে এবারের পরিস্থিতি ব্যতিক্রমধর্মী ও জটিল। ইরান ও যুক্তরাষ্ট্রের সরাসরি সামরিক সংঘর্ষে জড়িয়ে পড়া এবং বিশ্বকাপের মূল আয়োজক দেশ হওয়ায় বিষয়টি আরও সংবেদনশীল হয়ে উঠেছে। ফুটবল প্রেমীরা এখন অপেক্ষায় আছেন ফিফার অবস্থান জানার জন্য। তারা চায় রাজনীতির ঊর্ধ্বে উঠে প্রতিটি যোগ্য দল যেন মাঠে তাদের পারফরমেন্স দেখাতে পারে। তবে পরিস্থিতির উন্নতি না হলে দু বিশ্বকাপে ইরানকে দেখা যাবে কিনা সে প্রশ্নের উত্তর সময় দেবে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।